আহlan ওয়া সাহlan বিকুম সালামুন আলাইকুম প্রচন্ড তাপদাহ থেকে মুক্তির উপায় নাবা নাওয়া আয়াত রহমান ও বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াজআলনা ওয়া আর আমরাই বানিয়েছি সূর্যকে জ্বলন্ত এই সৌরজগতের সকল আলোর উৎস সূর্য মহান আল্লাহ আহকামুল কামল এই সৌরজগতে সূর্যকে বানিয়েছেন জ্বলন্ত মানে সূর্য গ্যাস দ্বারা পুরা গ্যাস দ্বারা সূর্য আবৃত এবং সূর্য রয়েছে জ্বলন্ত এবং সেখান থেকেই আলো আসছে পৃথিবীতে তাপও আসছে পৃথিবীতে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূর থেকে আলো আসছে আট মিনিটে এই যে আট মিনিটে আলো এসে পৃথিবীকে উত্তপ্ত করছে ১৪ নম্বর আয়াতে এসে বলা হচ্ছে ও আনসেলনা মিনাল মা আন আর আমরাই নাজিল করি মিনাল মসরাতে মেঘমালা থেকে পানি একদম প্রবাহিত প্রচুর পানি মহান আল্লাহ আহকামুল হাকে মিনসুরান আবার তেরো নম্বর আয়তে বলছেন সূর্যকে করেছেন জ্বলন্ত আর চোদ্দ নম্বর আয়তে সে বলছেন যে আমরা পানি প্রবাহিত করি মেঘ থেকে একদম ঢেলে দিই পানি তাহলে জ্বলন্ত করলেন সূর্যকে আর পৃথিবীকে মেঘমারা দিয়ে পানি দিয়ে শীতল করছেন লি বেহি হাববান ওয়া নাবাতা যাতে বের করে আনেন হাববান শস্য ওয়া নাবাতা উদ্ভিদ উদ্ভিদ এবং শস্য এগুলো মহান আল্লাহ আহকাবুল হাক এমিন এই পৃথিবীর মাটি থেকে বের করেন জান্নাতেন আলফাফা এটা বানায় জান্নাত সূর্য থেকে আলো আসে মেঘমালা থেকে বৃষ্টি আসে জমিনে শস্য ফলে উদ্ভিদ ফলে পরিণত হয় জান্নাতে আলফাফা বন্ধুসুলভ জান্নাতটা হলো কেমন এটা হলো বন্ধু ফ্রেন্ডলি মানে যান জান্নাত যে ছান্নাতটা ফ্রেন্ডলি হয় তার জান্নাতান আলফা ফা পৃথিবীকে আল্লাহ বানিয়েছেন জান্নাত বাগান হ্যাঁ মানুষ ফ্রেন্ডলি মানুষের সাথে জান্নাত হলো বন্ধু শুলো আমরা সে জান্নাতকে নষ্ট করছি প্রতিনিয়ত আধুনিক সভ্যতার নামে এই দেশে দেশে গাছ কেটে ফেলা হচ্ছে জান্নাতকে ধ্বংস করা হচ্ছে এখন আকাশ থেকে বৃষ্টি নামলেও এই জান্নাতটাকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে যার কারণে তপ্ত হচ্ছে পৃথিবী সূর্য আগুন জ্বালিয়ে রাখা হয়েছে গ্যাস দিয়ে সেখান থেকে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূর থেকে আট মিনিটে আলো আসছে দেহিতে প্রতিনিয়ত আলো আসছে দিনে। পৃথিবী উত্তপ্ত হচ্ছে কারণ আমরা সেই আকাশ থেকে বাড়ি বর্ষণের মাধ্যমে যে জান্নাত তৈরি হয় সেটাকে ধ্বংস করছি সতেরো নম্বর আয়াত এসে বলা হচ্ছে ইন্নাল ইয়ামাল ফাসলে কানা ফসল যেদিন ফাইসলা হবে সেটা একটা মিকাত আছে একটা মেয়াদ আছে পৃথিবী ধ্বংস হতে হতে সেই সাত প্রলয় ঘন্টা ঘটবে মেকাত আসবে তার আগে আমরা পৃথিবীকে ধ্বংস করে ফেলছি জান্নাতকে ধ্বংস করে ফেলছি ফলে পৃথিবী হচ্ছে সেই সূর্যের যে তপ্ত আসছে পৃথিবীতে এটা শীতল হচ্ছে না গাছপালা হচ্ছে না বৃষ্টি হচ্ছে না পৃথিবী হয়ে গেছে তপ্ত এই জান্নাত প্রসঙ্গ দেখব আমরা সুরা তহা আয়াত একশো সতেরো ইন্না হাজা আদু আমরা আদমকে বললাম ও হে ইন্না হাজা আদু এই আপনার শত্রু কারা শত্রু ইবলিস আগের এতে বলা হয়েছে ওয়া লিজাউজিকা আপনার সঙ্গীরও এই ইবলিস শত্রু ফালা ইউক্রি জান্নাকুমা মিনাল জান্নাতে ফা তাসফা ইবলিশ আপনাদের দুজনকে জান্নাত থেকে বের করে দেবে এবং ফাতাসফা হবে কষ্ট আমরা সে জান্নাতকে হারিয়েছি ইবলিশ আমাদেরকে জান্নাত থেকে বের করে দিয়েছে ফা তাসফ তখন আপনারা কষ্টে পড়বেন তাহলে আমাদের প্রধান শত্রু হলো ইবলিশ সে আমাদের জান্নাত থেকে বের করে দিয়েছে আমাদেরকে জান্নাতেই থাকতে হবে ইননা এই জান্নাত আপনার জন্য আলা জুয়া। আপনি সেখানে ক্ষুধাত্ব হবেন না ফিহা তার মধ্যে আলা তারা আর আপনি বিবস্ত্র হবেন না ইন্নাকা, ইননাকা তাজমউ ফিহা ওয়ালা তাজহা আর আপনি এখানে পিপার সার্থও হবেন না এবং আপনি রুদ্র দগ্ধও হবেন না আলহামদুলিল্লাহ শয়তান আপনাদের থেকে বের করে দিয়েছে আপনার কষ্ট শুরু হয়েছে ইবলি যদি আপনাকে জান্নার থেকে বের করে দেয় তাহলে আপনি কষ্টে পতিত হবেন আপনি ক্ষুধার্ত হবেন আপনি আপনার আপনি বিবস্ত্র হবেন আপনি সেখানে তৃষ্ণাত্ম হবেন সেখানে আপনি রৌদ্রদগ্ধ হবেন এই যে ঢাকা রাজশাহী রংপুর চুয়াডাঙ্গা এসব এলাকায় টেম্পারাচার হচ্ছে চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বিশ্বরেখা পাকিস্তান বাংলাদেশ মিয়ানমার এসব এলাকায় টেম্পারেচার হচ্ছে বর্তমানে চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত কেন এগুলোতে জান্নার ধ্বংস করা হয়েছে এখানে তৃষ্ণার্থ হচ্ছে মানুষ ক্ষুধার্থ হচ্ছে মানুষ এখানে বিবস্ত হচ্ছে মানুষ এখানে যে দগ্ধ হচ্ছে প্রচন্ড তাপে মানুষ দগ্ধ হচ্ছে কারণ শয়তান আমাদেরকে জান্নার থেকে বের করে দিয়েছে মহান আল্লাহ আহ কামুল হাকিমিন বলছেন শয়তান আপনার শত্রু সে যেন আপনাকে জান্নাত থেকে বের করতে না পারে এই আমোক ঘোষণা আমরা মানছি না পৃথিবীকে আমরা নামে জান্নাতকে ধ্বংস করছি সূরা আর রহমানের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ইউরসালু আলাইকুমা সোয়া জন্মিনার নার আমরাই আপনাদের প্রতি প্রেরণ করি এখানে মানুষ এবং জিন সোয়াজুন জন্মিনার নার আগুন থেকে অগ্নিস্ফুলিঙ্ক আগুন নার নার থেকে অগ্নিস্ফুলিঙ্ক আল্লাহ প্রেরণ করেন ওয়া নুহাসুন ফালা তান্তা সেরান আর ধোঁয়া আল্লাহ প্রেরণ করেন ফালা তান্তা সেরান আপনি এখান থেকে কোনো সাহায্যকারী পাবেন না মহান আল্লাহ আহকামুল হাকেমিন যে আগুন থেকে অগ্নিশ ফুলিঙ্ক প্রেরণ করেন এই যে এখন আগুন তো না তল সূর্য এখানে তো তাপের দাহ আসছে এবং সবাই একদম অস্থির আমরা কেউ কেউ সালাতুল ইস্তিসকা করতেছি আসলে মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন আমরা পড়ে দেখি না এটা আমাদের সাবজেক্টই নয় যে আল কোরআনে এই সম্পর্কে কি বলা হয়েছে আমাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে যে পৃথিবী ক্রমে ক্রমে উত্তপ্ত হচ্ছে এই যে দুই হাজার তেইশ সাল উত্তপ্ত হয়েছে চব্বিশ সাল উত্তপ্ত হয়েছে এভাবে দুই হাজার সাল পর্যন্ত পৃথিবী উত্তপ্ত হবে লানিনর প্রভাব হবে লালিনোর প্রভাব কেন হবে কি কি অপরাধ আমরা করেছি এগুলোকে বের করতে হবে ইবলিশ আমাদের মাঝে সক্রিয় সে আমাদেরকে জান্নাত থেকে বের করে দেবে এটা এটাই ইবলিশের ডিউটি আমরা ইবলিশের ডিউটিকে একদম সাদর সম্ভাষণ জানিয়ে জান্নাতকে ধ্বংস করছি ইউসাল্লা আলাইকুমা আপনাদের উপর প্রেরণ করা হবে আপনার মানুষ এবং জিন তাদের উপরে সোয়া জুন মিনার নার যে আগুনের স্ফুলিঙ্ক ফালা আর ধ্র ঢাকা দিল্লি কলকাতা বিভিন্ন দেশ আজ ধর্ম দ্বারাছন্ন আমাদের দেশে যেটা ইয়ার কোয়ালিটি ইয়ার কোয়ালিটি আইকিউ ইন্ডেক্স থাকার কথা পঞ্চাশ সেটা হয়ে যাচ্ছে দুইশো এখানে কিভাবে মানুষ বাসে নোহাসন আমরা নোহাজ পল্লী না বানিয়েছি এই এই নোহাজ পল্লীর ঢাকা সর বানিয়ে এখানে আবহাওয়া দূষণ করেছি এখানে এয়ার কোয়ালিটি আইকিউ ইন্ডেক্স দোষ থাকে কিভাবে মানুষ নিঃশ্বাস নেই এখান থেকে মুক্তি পাওয়ার কোনো পথ নেই যেহেতু আমরা ইবলিসের কথা মতো জান্নার থেকে বেরিয়ে এসছি ফা পা স্য়া জান্নাত থেকে ইবলি যদি বের করে তাহলে আপনি কষ্টে পতিত হবেন সুরা জিনের ষোলো নম্বর আয়াতে এসে বলা হচ্ছে ওয়ান লাউ স্তাকামু আলা তারিখাতি আর যদি তারা তার তারিখাতি সেই সঠিক পথে ইস্তাকামু করতো দাঁড়িয়ে থাকতো আমরা তো সঠিক পথে নেই মহান আল্লাহ যে সমস্ত পা দেখিয়ে দিয়েছেন সঠিক আলা ইস্তাকামু তরিকা তারিকাতি। যদি তারা সঠিক পথে দাঁড়িয়ে থাকে ইস্তাকামাত করে লা তাহলে আমি অবশ্যই তাদেরকে পান করাবো প্রচুর পানি আমাদেরকে মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে তার এই সঠিক পন্থাগুলো বের করতে হবে এবং এটার উপরে মান থাকতে হবে মহান আল্লাহ আহকামুল হাকিমিন আমাদের কাছে অঙ্গীকারাবদ্ধ হয়েছেন লা আসাইনাহুম আমি অবশ্যই পানি পান করা মা আন গাদাকা প্রচুর পানি আমরা মহাবিশ্বর গ্রন্থ আল কোরআন থেকে আমরা সঠিক পন্থা অবলম্বন করি সঠিক তরিকা অবলম্বন করি তাহলে মহান আল্লাহ আহকামুল হাকেমিন অবশ্যই আমাদেরকে প্রচুর পানি দিবেন আমরা ওই ধরনের সাতুল ইস্তিস মাধ্যমে পানি প্রত্যাশা না করি মহাবিশ্বের গ্রন্থ আল কোরআনে যে সমস্ত তারিকা বলা হয়েছে এই তারিকা হওয়ার উপরে আমরা ইস্তেফ কামাত করি অবশ্যই আমরা প্রচুর পানি পাব আমরা সেই জান্নাতে থাকতে পারব আনে আলহামদুলিল্লাহ আলামিন